আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গতকালকে গোল্ডে প্রফিট বুকিং হয়েছে, এইখান থেকে প্রফিট বুকিং শুরু হয়েছে, বিশেষ করে এই ক্যান্ডেলে প্রফিট বুকিং হয়েছে। তো এখানে এই যে ডাউনটা হয়েছে, এই ডাউন হওয়ার পেছনে আসলে মেজর কোনো ফান্ডামেন্টাল নিউজ বা কোনো ডেটা ছিল না, এটা আসলে প্রফিট বুকিং হয়েছে। কেমন? মানে বিনিয়োগকারীরা এই সমস্ত জায়গা থেকে তাদের বাই পজিশনগুলো ক্লোজ করেছে, যার কারণে মার্কেটটা এইভাবে পতন হয়েছে। তো দেখার বিষয় যে মার্কেট কি আরও ডাউন হবে কিনা, অর্থাৎ মার্কেট কি এখান থেকে আরও ডাউন হয়ে যাবে নাকি এখান থেকে আবার ধীরে ধীরে বুলিশ হতে শুরু করবে, এই ব্যাপারটাই আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারে আজকের দিনেও কিছু ডেটা রিলিজ হবে। ইউরোজোনের বেশ কিছু ডেটা রয়েছে, এরপরে ইউরোর জিডিপি গ্রোথ রেটের ডেটাগুলো রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এখন থেকে 3 ঘন্টা পরে। এরপরে যদি আমরা আরও নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে পিপিআই ডেটাগুলো রিলিজ হবে, পিপিআই ডেটা পেয়ে যাব। তো সব কিছু মিলিয়ে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো আজকের দিনে আমরা যেইটা আসলে দেখতে পাচ্ছি যে গোল্ড যেহেতু প্রফিট বুকিং হয়েছে, এখান থেকে বেশ খানিকটা কারেকশন দিয়ে আবারও প্রাইস ধরে রাখতে পারেনি, ডাউন হয়েছে। সো আজকে আমি বাই এবং সেল উভয় দিকেই আপনাদেরকে পজিশন নোট করে দিব, আপনারা সুবিধা মতো যে কোনো প্রাইস থেকে, মানে মার্কেটটাকে যখন যেই প্রাইসে পেয়ে যাবেন সেখান থেকে সেই অ্যাকশনগুলো নেবেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটাকে ক্রস করতে পারছে না, সেটা হচ্ছে 5237, এই জোনটা ক্রস করতে পারছে না। তবে আজকের দিনে যদি সেল নিতে চান তাহলে বেস্ট সেলিং জোন হবে $5308, কেমন? $5308 থেকে সেল নিতে পারলে বেস্ট হবে, ঠিক আছে? তো আজকের দিনে আপনারা হচ্ছে বাই নিতে পারেন এই প্রাইস থেকে। হ্যাঁ, যদি এই প্রাইজে পেয়ে যান, আমি প্রাইসটা নোট করে দিচ্ছি 5154, 5154-তে যদি পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই নিতে পারেন হচ্ছে 5103 থেকে, ঠিক আছে? তো এটাও আমি নোট করে দিচ্ছি। এবং সবকটার স্টপ লস দিবেন এখানে 5070-এর আশেপাশে, 5070-এর আশেপাশে। এবং বারবার এই জায়গাটা থেকে রিজেকশন পাচ্ছে, এটা যদি ভাঙতে না পারে তাহলে এখান থেকে আবারও ডাউন হবে, সেই হিসাবে এখান থেকে সেল নিতে পারেন। তবে আমি পরামর্শ দিচ্ছি না, এখান থেকে সেল নেওয়াটা ঝুঁকিপূর্ণও হতে পারে। এটা যদি ক্রস করে আজকের দিনে, আমি এটা আবারও নোট করে দিচ্ছি, এটা যদি ক্রস করে 5237 যদি ক্রস করে তাহলে প্রাইসটা রিটেস্ট করে 5305-এর দিকে চলে আসবে, কেমন? তো 5237 এটা অনেক গুরুত্বপূর্ণ জোন আজকের দিনের জন্য। এটাকে আমি একটু অন্য কালার করে দিই, না হলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তাহলে আজকের দিনে আমি যেটা বলছিলাম, আজকের দিনে যদি 5237কে ক্রস করতে পারে তাহলে রিটেস্টের সাথে এটা 5300-র দিকে চলে আসবে। সেই হিসাবে 5300-তে পেলে আজকের দিনে সেলের চিন্তা ভাবনা করতে পারেন। 5300-তে সেল নিলে 5330-35-এর উপরে স্টপ লস দিয়ে রাখবেন, কেমন? আচ্ছা, আমি যদি পুরো ব্যাপারটা সামারাইজ করি, আজকের দিনে পুনরায় 5154-র আশেপাশে পেলে বাই নিতে পারেন এবং এটা যদি কোনো কারণে ড্র ডাউন করে 5103 থেকে আরও একটা বাই নিতে পারেন। সব কাটার স্টপ লস 5070-এ রাখতে পারেন। 5237টা খুবই গুরুত্বপূর্ণ, এর নিচে যদি রেজিস্ট্যান্ট ক্রিয়েট করে তাহলে ডাউন হবে, তাহলে এখান থেকে সেলও নিতে পারেন। আর যদি এটা এক ক্যান্ডেলে ভেঙে দেয় তাহলে রিটেস্টের সাথে 5300-র দিকে চলে যেতে পারে। সেই হিসাবে 5300 থেকে 5237 থেকে 300কে টার্গেট করে বাই নিতে পারেন। তো 5300-তে পেলে এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লসটা 5333-এ রেখে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অ্যানালাইসিস। আশা করছি এই সেট আপ ফলো করে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। তো এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।